ডিএ নিয়ে আবার খুব গুরুত্বপূর্ণ আপডেট। পুজোর আগে রাজ্য সরকারি কর্মীরা বকেয়ার 50% ডিএ পেয়ে যাবেন, হিসাব দিলেন মলয় মুখোপাধ্যায়। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ তথা ডিয়ারনেস অ্যালাওয়েন্স নিয়ে অপেক্ষার মাত্র এক সপ্তাহ। আগামী 4ই আগস্ট ডিএ মামলার পরবর্তী শুনানি, আর সেই দিনই রাজ্য সরকারের বিরুদ্ধে নালিশ জানাবে রাজ্য সরকারি কর্মীদের আইনজীবী। মহামান্য সুপ্রিম কোর্ট বকেয়ার অন্তত 25% ডিএ মেটানোর নির্দেশ দিলেও সরকারি কর্মীরা কোনো টাকা পাননি। অর্থাৎ এক্ষেত্রে কার্যত আদালত অবমাননার সামিল। আর এই আগস্ট মাসের 4 তারিখের শুনানির দিনই রাজ্যের বিরুদ্ধে কড়া নির্দেশ জারি হওয়ার সম্ভাবনা দেখছেন রাজ্য সরকারি কর্মীদের একাংশ, যার জেরে পুজোর আগে বকেয়া ডিএর টাকা পেতে পারেন সরকারি কর্মীরা। মলয়বাবু আগামী 4ই আগস্টের মামলা নিয়ে বড় জয়ের ইঙ্গিত পাচ্ছেন। তিনি আশাবাদী যে পুজোর আগে কর্মীদের অ্যাকাউন্টে বকেয়া ডিএর অন্তত 50% টাকা জমা হবে। এই বিষয়ে তিনি রাজ্য সরকারের উপর তীব্র আক্রমণ চালিয়েছেন। বলে গেছেন যে খেলা মেলা ও দান খয়রাতিতে টাকা খরচে কোনো কার্পণ্য নেই, কিন্তু ডিএ দেওয়ার ক্ষেত্রে সরকার টাকার অভাব দেখাচ্ছে। তিনি জোর দিয়ে বলেছেন যে সরকারকে ডিএ দিতেই হবে। এই আক্রোশ সরকারি কর্মীদের মধ্যে একটি শক্তি সঞ্চার করেছেন। তিনি এই বিষয়ে সর্বশক্তি দিয়ে লড়াই করার প্রতিশ্রুতি দিয়েছেন। তো এই ছিল ডিএ নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে ডিএ রিলেটেড খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।